রাজনৈতিক নেতৃত্বে, ভূখণ্ডের নেতৃত্বে, জনপদের নেতৃত্বে, দেশের নেতৃত্বে কাদেরকে দিচ্ছেন? শরাবখোর, সুদখোর, ঘুষখোর, লুটেরা, চরিত্রহীন, লম্পট, বিজাতিদের পা চাটা গোলাম। তা আপনারা কি সংস্কার করবেন আর? সম্ভব? নিজেদের চরিত্র ঠিক করতে হবে, মানসা ঠিক করতে হবে, মানহাজ ঠিক করতে হবে, মালজা ঠিক করতে হবে। তাহলে আপনি জাতি হিসেবে মুক্তি পাবেন। নতুবা পশ্চিমাদের সাথে আতাত করে ক্ষমতায় আসা যাবে, বেশি দিন থাকা যাবে না, আর দেশ ও জাতি সব ধ্বংস। আমি শুরুতে বলছিলাম, যারা পশ্চিমাদেরকে লাথি গুতা পিটার উপর রাখে, একটা কথা আছে না, পিটার নাম বাবাজি, ওরা ঠিক থাকে। পশ্চিমার হিংস্র কুত্তাগুলোকে ঠিক করছে উত্তর কোরিয়ার জঙ্গলি প্রেসিডেন্ট, একদম সোজা করে দিচ্ছে। আমার মনটা মাঝে মধ্যে চায় বাংলাদেশে যে আইন কানুন ঠিক হয় না, পাগলাটার এনে এক মাস দায়িত্ব দেওয়া দরকার বাংলাদেশে। এগুলো দিয়ে হবে না যেগুলো বসছে, এই পাগলাটার এক মাস। এমন জঙ্গলি মানুষ, জানি না এগুলো কি কৌতুক কিনা। ওর বাবা যখন মারা গেছে আইন করছে কেউ হাসতে পারবে না, হাসলে গুলি। ওর বোন যেরকম চুলের কাট করে ওরকম কোনো মেয়ে করতে পারবে না, করলেই গুলি। ওর মানে প্রথম ছোট শাস্তিটাই কি? গুলি। মাঝে মধ্যে বিরক্ত হয়ে মনে করি আমাদের দেশের কোন একটা সেক্টর তো ঠিক নাই। কথা বলে আপনি ঢাকাতে ঢুকবেন, সিটি হাট হচ্ছে গুলিস্তান। এখন বিদেশিরা এসে বঙ্গবাজার যায় মার্কেটিং করতে, গুলিস্তানের চিত্র দেখে ওরা ভাববে না যে এটা কি কোনো দেশের রাজধানী? বোঝা যায় কি অবস্থা, মানুষ ফুটপাত দখল করে রাখছে, যানজটে নাকাল অবস্থা, সিটি কর্পোরেশনে বিশৃঙ্খলা, খাদ্যে ভেজাল, ওষুধে ভেজাল, আবহাওয়া দূষিত, খাদ্যে ভেজাল, সব জায়গায় লুটপাট, চাঁদাবাজি। কি অবস্থা! এটা কি একটা দেশ নাকি একটা প্যারালাইজড স্টেট? বাংলাদেশ একটা প্যারালাইজড স্টেট, একটা অচল রাষ্ট্র, একটা বিকল রাষ্ট্র। 10 মাস তো চলে গেছে, কি সংস্কার করলেন? কিছুই তো পারলেন না। কথা বলেন। তো যদি বছরে একটা সংস্কার হয়, তাহলে 10টা সংস্কারের জন্য তাদের থাকতে হবে 10 বছর। কত বছর?
বাহ, কি মজা! নন ইলেক্টেড, অনির্বাচিত সরকার 10 বছর মন্ত্রী হয়ে ফ্ল্যাগ লাগায় দৌড়াবে, এর চেয়ে মজার কাজ আছে নাকি? এই জন্য তার ছাড়তে চায় না। হ্যাঁ, এটাকে বলা হয় একতেদার কি লালিচ, ক্ষমতার লিপ্সা সওয়ার হয়েছে এদের উপর, বুঝলেন? এই জন্য তালিবালি করতেছে কিভাবে দেরি করা যায়। এর চেয়ে ভালো শখ সংস্কার হবে আমার দৃষ্টিতে, কৌতুক হিসেবে বললাম, উত্তর কোরিয়ার জঙ্গলিটারে এনে 1 মাস দিলে দায়িত্ব সব ঠিক করে দিবে, বুঝলেন না? একেবারে বড় বড় কালপিট অপরাধী দুর্নীতিবাজদেরকে সাভার স্মৃতিসৌধের মাথায় নিয়ে বসায় ট্যাঙ্কের গোলা দিয়া উড়ায় দিবে। এছাড়া বাংলাদেশ কেমনে ঠিক করবেন? এ হচ্ছে জঙ্গলি পদ্ধতিতে ঠিক করা, আরেক হচ্ছে ইসলামী শরিয়া আইনে দেশকে চালালে দেশ ঠিক হয়ে যাবে। কথা বলেন। আফগানিস্তানে এখন আর আফিম চাষ হয়? কি চাষ হয়? জাফরান। সুবহানাল্লাহ। আগে চাষ করতো আফিম, এখন চাষ করে জাফরান। আগে কবাবে হাড্ডি বেশি থাকতো, গোশত কম, এখন কবাবে গোশত বেশি, হাড্ডি কম। আর আমাদের দেশের কবাবে খেসারির ডাল ছাড়া কিছু নাই, না হাড্ডি আছে না গোশত আছে, কিছুই নাই। ও যে মানুষ কি খাচ্ছে মানুষ নিজেও জানে না। তাও রোডের পারে যে স্ট্রিট ফুড বাংলাদেশে দেখছেন, এই যে চটপটি খান, বটবটি খান, এগুলোতে মানুষের কফ, থুতু, নাকের শ্লেষ্মা সব আছে, এগুলি মজা করে খাচ্ছে। আপনাদের খাসলতটাও এমন হয়ে গেছে, এগুলি মজা হয়, ঠিক কিনা? সম্মানিত সুধী, অতএব এই নেতৃত্বের ক্ষেত্রে সংস্কার আনতে হবে।